আসসালামু আলাইকুম। সব বালা আছেন নি? আশা করি সব বালা আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সব বালা আছি, আল্লাহর রহমতে আল্লাহ বালা রাখছেন। তো গতকালকে আপনার লগে শেয়ার করছিলাম বৈশাখী মেলার দিনের ভিডিও, তো রাইতর ভিডিওটা আমার কাছে রই গেছিল। তো একলগে তো আর সব একলগে শেয়ার করা তো আর গেছে না, কেন ভিডিও বেশি লম্বা হয়ে যার। তো এলাই হইতে আর ওগু যখন রইছে তে ছোটো মোটো একটা ভিডিও আপনারা লগে শেয়ার করিলাই। তো এটা হইছে বৈশাখী মেলার রাইতকুর একটা ভিডিও আর কি। তো বৈশাখী মেলা তো হইছে আপনার সারদা হলের ভিতরে ও আপনার যে মাঠটা আছে ওনার মাঝে বাচ্চান্তর ছোটো ছোটো রাইডস সকল আছিল, সুন্দর সুন্দর কুটি কুটি। আর একটা বিষয়, ও যে তাইন তাইন আসলে স্টেজটা বানাইছেন, আচ্ছা যাই হোক, তাইন তাইন তো এখান সুন্দর করে আপনার খেজুর পাতা, তাল পাতা বা হাত পাখা বা একতারা দুতারা ওগুলা দিয়ে সুন্দর করে সাজাইয়া বানাইতে পারতা। এটা আসলে যার যার রুচির ব্যাপার। আর ও দোকা আমি পয়লা ভিডিও এগু বুঝতাম পারছি না যে এই ভিডিওত কিতা তোরা নিয়র, বাদে দেখি আর বাদে বুঝতাম পারলাম যে ও যে আপনার চাঁদ যে সুন্দর চাঁদর উপরে দিয়া মেঘ যার ওখান ভিডিও করছেন। চাঁদ তো আমরা সকলেও বালা পাই, এর লাগে আর খাটিয়া ফালাইলাম না, ওই সবরও বালা লাগবো। চাঁদ তো আর সকলেও বালা পাইন। চাঁদর মাঝখানো মাঝখানো ওই যে কিতা আপনার ওগু কিতা কিতা কয় এগুর নাম, এগুর নাম আমি পারি না, আমি কই উড়ন্ত নৌকা। আপনারা কে কিতা কইন জানাইবা, আর এগুলো রাইডসের নাম কেউ জানিয়া থাকলে জানাইবা, আসবা না কেউ। আর বাচ্চাইন্তরে লইয়া আপনারা কেউ ই রাইডসও উঠবা না, কারণ এই রাইডসও বাচ্চাইন্তরে লইয়া উঠা আসলে একটা রিক্সর ব্যাপার। বড় তাইন উঠলেও আপনার মানে বুকে দরদরি করে। আমি একবার উঠছিলাম, পরে হইয়া বাদে বন্ধ করিয়া বাদে লামিয়া আইছি। এখানে আসলে আমার বাস্তব অভিজ্ঞতা তাকে কইরাম, বুঝছেন।
আর আপনারার যেনতান হার্টর সমস্যা, আপনারাও মানে এই রাইডসও উঠবা না।
দিনও দেখো কা স্টেজের মাঝে প্রোগ্রাম চলে, এখন দেখি আর স্টেজও কেউ নাই, আর মানুষের তো ভিড়, বহুত মানুষ আসেন, আর বাচ্চা নাচ্চাইনও তো আসেন দেখি আর বহুতটা মানে রাইড সকল সরের তো বাচ্চাইনতে। আর ইনো দেখি আর আপনার মাটির বাসনারি সুন্দর সুন্দর লইয়া বইছে, হাত পাখা আছে, এর বাদে দেখি আর ইনো ব্যাংকও আছে। তো এটা থাকে সবসময় আপনার ফুরান ফুলের নিচে। এখন দেখি আরো কিছু আর কি নতুন নতুন ইয়ে জিনিস সকল উঠছে। আর ওই হইল গিয়া পুরা মেলার বাইরের ভিউ আর কি, পুরাটা আপনারা একবার দেখিলাম রাইতকুর যে ইয়েটা ভিউটা। বাক্কা বড় মেলা বইছিল আসলে, বুঝছেন না, সুন্দর সুন্দর বাক্কা জিনিস উঠছিল। এটা আপনারা ওই যে গতকালকে যে ভিডিওটা শেয়ার করছি দিনর বৈশাখী মেলার ভিডিও, ওগুতো আপনারা দেখলে বুঝতে পারবা। আচ্ছা সব বালা থাকবা, দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।